আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একটা আয়নার পর্দার ডিজাইন দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমি আর ড্রেসিং টেবিলের একটা বড় একটা সামনে আয়না আছে, আয়নাটার জন্য আমি একটা কাপড় তৈরি করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে ভাবতেছিলাম, এই জন্য কাপড়টা এনে বাসায় রেখে দিছি। এই কাপড়টাই আজকে ডিজাইন তৈরি করব। এখানে আমি 2 গজ কাপড় নিয়ে নিয়েছি এবং 2 গজ কাপড়ের একদম উপরের অংশ আমি এইভাবে সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। এটার মধ্যে আমি সুতা দিয়ে ড্রেসিং টেবিলে লাগাবো, মোটা করে পায়ের করে দিয়েছি। এরপর আমি আর্ট ডিজাইনটি শেয়ার করব। এখানে প্রথমে আমি বড় একটি ফুল এঁকে নিব। আমি প্রথমে ভাবছিলাম নিচে শুধু একটুখানি কাজ করব, তারপরে ভাবলাম পুরা কাপড়টার উপরে আমি সুন্দর করে ডিজাইন করে দিব। আপনারা দেখতে থাকেন কীভাবে আমি ডিজাইনটি তৈরি করছি। এই ডিজাইনটা আমার তৈরি করার পরে খুব ভালো লাগছে এবং এটার সেলাই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি সেলাই মেশিন প্লাস হাতে দিয়ে সেলাই করব আর পরবর্তীতে এই ভিডিওটা শেয়ার করব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যে যেখান থেকে দেখতেছেন। আমি হয়তো এত সুন্দর করে আঁকতে পারতেছি না, এর জন্য একা বাঁকা হয়ে যেতেছে। আপনারা যারা ভালো আর্ট করতে পারেন তারা অবশ্যই এই ডিজাইনটা আরও সুন্দর করে আর্ট করতে পারবেন। এই ডিজাইনটা করার জন্য আমি কোনো ডিজাইন ফলো করি নাই, আমার মনের ইচ্ছা মতো যেরকম পারছি এরকম করে ডিজাইনটা তৈরি করছি। আপনারা চাইলে অন্যরকমও করতে পারেন। আমি এটা ভবিষ্যতে সেলাই ভিডিও শেয়ার করব, যাতে আপনারা দেখে আপনাদের আয়না বা কোনো কিছুতে এই ডিজাইনটা ব্যবহার করতে পারেন। আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিও করতে আরও আগ্রহী হব।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিও সম্পূর্ণভাবে দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য।